হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৈশাখ মাসে দ্বিতীয় মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডী পুজো। আমরা মঙ্গলচণ্ডী পুজো করি। আজকে বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডী পুজোর জন্য আমরা ছোট পিঠা করব বলে আটা মাখিয়ে নিয়েছি। এই যে আটা মাখিয়েছি, তারপরে এখানে শুকনো আটা নিয়েছি, এখানে ছোট ছোট গুলি কেটে নিয়েছি, এই যে এখানে ছোট কয়েটা বানিয়ে নিয়েছি। কীভাবে বানাচ্ছি বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। করতে লেগে গেছি, আমার মেয়ে আমি দুজনে পিঠা করছি, ছোট ছোট পিঠা। দেখো কিভাবে করছি। দেখো নিশা কিভাবে পিঠা করছে, ও গুলি কেটে কেটে রাখছে, বলছে মা পিঠা করবে, আমি গুলি কেটে কেটে রেখে দিব। দেখো কত সুন্দর করে গুলি কাটতে পারে নিশা। নিশা পিঠা হয়েছে। দেখো বন্ধুরা, হাতে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো গুলিগুলোর পিঠা বানিয়ে নিয়েছি আমি। পিঠাগুলো বানিয়ে চলে গেছিলাম মঙ্গলচণ্ডী পুজো দিতে, পুজো দিয়ে চলে এসেছি। বন্ধুরা কে কে প্রসাদ খাবে আসো বন্ধুরা, প্রসাদ খেয়ে যাও সবাই। এসে রান্নাঘরে চলে এসেছি, পিঠে বানাবো তার জন্য। এই যে পিঠে বানাবার জন্য আমি কী কী নিয়েছি, এই যে এখানে দুধ নিয়েছি, দুধ কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম করবো বলে। গরম করে এই যে এখানে পিঠা নিয়েছি, এখানে চিনি নিয়েছি, এই যে জল নিয়েছি, সব দিয়ে পিঠা। আমার দুধ গরম হয়ে গেছে, দুধের মধ্যে দিয়ে দিয়েছি জল। এই যে দেখো ফুটছে, এর মধ্যে দিয়ে দিব এবার পিঠা। পিঠাগুলো দিয়ে দিচ্ছি আমি, একটু একটু করে পিঠা দিয়ে দিব, পিঠে দিব। এইভাবে দিয়ে দিয়ে আমি রান্না করে নিব। সবগুলো পিঠা আমি ছেড়ে দিয়েছি, পিঠে ছাড়া হয়ে গেছে। এবার পিঠেগুলো রান্না হচ্ছে আমার। আমার পিঠে করা কমপ্লিট। বন্ধুরা কে কে পিঠে খাবে চলে আসো। এখান থেকে এসে বন্ধুরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিবে বন্ধুরা। বাই।